এ কি, আমাদের বাড়িতে ডেলিভারি বয় এসেছে, আবার একটা নতুন মোবাইল আনবক্সিং করছে, মোবাইল আনবক্সিং করে আবার আমার হাতে দিচ্ছে। তাহলে কি আমি খুব দামি একটা মোবাইল কিনে ফেলেছি? এত দামি মোবাইল, তিরিশ হাজার টাকা দামের ফোন আমি আবার অন করছি, আমি কি সত্যি সত্যি নতুন একটা মোবাইল কিনে ফেললাম? আবার আমার সাথে শুধু আমি একা না, মৌমিতা বাবু সবাই এসছে আনবক্সিং করতে। ব্যাপারটা কি? গতকালকে তো অন্নপ্রাশন হয়ে গেছে, বাবু কালকে টপর পড়েছিল, মালা পড়েছিল, আজকে আবার হঠাৎ টপর পরে মালা পরে নাচ করছে কেন? হ্যাঁ, সব কিছুই ভিডিওতে দেখতে পাবেন, তাই ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, আজকে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আর বলতে বলতে বাবুর অন্নপ্রাশন পার হয়ে গেল। হ্যাঁ, গতকালকে অনেক চাপের মধ্য দিয়ে মানে আর কি দিনটা গেল, মোটামুটি কম, খুব ভালো খুব খারাপ বলবো না, মিডিয়ামের মধ্যেই গেছে। কারণ মাঝখানে বর্ষা এসেছিলো, বর্ষায় চাপে ছিলাম, আবার লাস্টে ভালো এনজয় হলো। যেভাবে হোক মোটামুটি কালকের দিনটা পার হয়ে গেছে ঈশ্বরের আশীর্বাদে, কোনোরকম কোনো কিছু সমস্যা হয়নি, মোটামুটি ভালোভাবেই গেছে আর কি। তো আজকে সকালবেলা এখন ঘুম থেকে উঠেছি। সকালবেলা অ্যাকচুয়ালি মা বাড়ি যাবে, মা কালকে যেতে পারেনি কারণ সবাই চলে গেছিলো, মাকে আটকে রেখেছিলো। মানে মৌমিতার মারা বলছে আজকে তোমার যাওয়া হবে না, তো মা থেকে গেছিলো। তো সকালবেলা মা ঘুম থেকে উঠে রেডি হয়েছে, রেডি হয়ে এখন বাড়ি যাবে। আর রেডি হয়ে উঠে এখন বাবুর মুখ ধুয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি বাড়িতে থাকলে মাই বাবুর মুখ ধুয়ে দেয়, স্নান করিয়ে দেয়, তো সেটা অনেক দিন ধরে গ্যাপ আছে, যেহেতু বাবু এখন এখানে আছে মার বাড়িতে। তো আজকে যেহেতু মা এসছে, তাই মা সকালবেলা আর কি দায়িত্বটা পালন করে যাচ্ছে। আসলে কি বলুন তো, যখন বাড়িতে থাকি বেশিরভাগ টাইমেই কিন্তু বাবু মায়ের কাছে থাকে। সকালবেলা ঘুম থেকে ওঠে মৌমিতা, উঠে নিয়ে একটু ঘরে, তারপরে মা সকালে উঠে পুজো দেবে, পুজো দিয়ে চ্যান ট্যান করে দোকানে যেই বসবে, বাবু কিন্তু দোকানে গিয়ে সেই হাজির হবে। আর সেই সকাল থেকে সারাদিন মোটামুটি বাবু মার কাছে থাকে। আর আমি তো সবসময় আমার ওই ভিডিও এডিটিং এদিক ওদিক যখন যেখানে কাজ দরকার পড়ে আমি বেরিয়ে যাই। বাবুর মুখ ধুয়ে এখন আমার রাস্তার দিকে এসেছি, তার কারণ মা বাড়ি যাবে, তাই মাকে গাড়িতে তুলে দেবো। বাট অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, কোনো গাড়ি আসছে না। দুটো একটা টোটো আসছে, বাট ওরা পুরো ন্যাজাট পর্যন্ত যাবে না, ওরা আর কি হাফ রাস্তায় যাবে। ওখান থেকে আবার নতুন গাড়ি করে আবার বাবা মাকে বাড়ি যেতে হবে। তো আমরা টানা গাড়ি চাইছিলাম, তো টানা গাড়ি আসছে না বলে এখন আমার দুই মা, মানে আমার মা আর আমার শাশুড়ি মা, সামনে মোড়ে গিয়ে একটা গাড়ি ধরবে এবং সেখান থেকে বেরিয়ে যাবে। আর গতকালকে আমরা অনেক ব্যস্ততার কারণে, বর্ষার কারণে ঠিকঠাক ছবি তুলতে পারিনি বলে আজকে দেখুন সকালবেলা বাবুকে আবার নতুন করে সেই টপর মালা পরিয়েছে বাবুর দিদিমা।
বাহ বাহ বাহ,
নেচে নেচে বর বিয়ে করতে যাচ্ছে।
নেচে নেচে আসছে। এই যা যা, বরের টপর উল্টে গেল।
বরের আবার গোটা
এই টপরটা আর একটু বড় নেবে টপরটা।
ও আর তোর কথা বড় পাইবে না।
এই
এবার পড়বে না না।
আর ছেলে বড় হয়ে গেছে, তোমরা ছোট টপর দিলে হবে?
তাই তো।
তো সকালবেলা বাবুকে এই ড্রেস করিয়ে অনেক ছবি আমরা তুলেছি। আর এখনও দিদিমার আর কি ওকে একটু নাচ করাচ্ছে, সামনে গান চলছে, গানের তালে নাচ করাচ্ছে বর সাজিয়ে। আর বাবুকে দেখুন ও চুপচাপ করে মজা নিচ্ছে। কালকে কিন্তু যখন ওকে পাঞ্জাবি মালা টপর সব কিছু পরানো হয়েছিল তখন কিন্তু প্রচুর কেঁদেছে, বাট আজকে কিন্তু দেখুন কোনো কান্না নেই, ও আরও মজা নিচ্ছে। মানে যত নাচ করাচ্ছে ওর তত আর কি ভালো লাগছে। দেখুন মানে কিছুই বলছে না আর কি, চুপচাপ একদম সুন্দরভাবে বসে আছে, কোনো ঝামেলা নেই। তো ফ্রেন্ড এখন দুপুর হয়ে গেছে, আর এখন দেখতে পাচ্ছেন একটা স্পেশাল জিনিস আর কি এসছে আমাদের। তো স্পেশাল জিনিস এটা গোপন করার কিছু নেই, কারণ ওপেন বক্স হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি এখানে একটা মোবাইল আছে, মোবাইলটা অনেক দামি মোবাইল, যেটা আর কি এসেছে আমাদের জন্য আর কি। তো কী ব্যাপার কী বৃত্তান্ত, কার মোবাইল, সব কিছু আপনারা ভিডিও শেষে জানতে পারবেন। আপাতত এটা ওপেন বক্স ডেলিভারি বলে ডেলিভারি বয় আর কি মোবাইলে স্ক্যান করে ডেলিভারি মানে কোড ফোড যা কিছু যা কিছু সব মানে মিলিয়ে নিচ্ছে। আর এটা ওপেন বক্স এখন খুলবে ডেলিভারি বয়, আপনারা দেখতে পাবেন মোবাইলটা কি, আমি অন করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ডেলিভারি বয় দেখছেন ইতিমধ্যে খুলছে। আর আমি ভিডিওটা এই কারণেই করছি কারণ অনেক দামি জিনিস, কোনো কারণে কোনো প্রবলেম হলে তাহলে সেটা প্রমাণ থাকবে। তো সেই হিসাবে ভিডিওটা করা প্লাস আপনাদেরকে দেখানোর জন্য। তো ফোনটা অ্যাকচুয়ালি কার, আমার নাকি মৌমিতার নাকি কার, সেটা কিন্তু আপনারা শেষে জানতে পারবেন। তো আপাতত আপনারা ফোনটা দেখুন, ফোনটা কিন্তু বিশাল আর কি দেখতে, আর এটা ফুললি ওয়াটারপ্রুফ আর কার্ভ ডিসপ্লে। এখন ফোনটা আমি একটু অন করব, আর ফোনটা হাতে ধরেই কিন্তু প্রায় আমার হাত থেকে পড়ে যাচ্ছিলো, মানে প্রথমেই এক্ষুনি নতুন ফোন পুরো শেষ হয়ে যেত যদি পড়ে যেত, কারণ রাস্তার উপরে। তো আমি ফোনটা অন করে দিয়েছি, আর অন করার সাথে সাথেই welcome দেখতে পাচ্ছি ওখানে হ্যালো মোটো, মানে এটা মোটোরোলা কোম্পানির সেট, তো ওই জন্য হ্যালো মোটো লেখা আছে, নিচে অ্যান্ড্রয়েড লেখা আছে। তো ফোনটা কালারটা কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। ফোনটা আপাতত অন হতে থাকুক। আর এখন ডেলিভারি বয় অ্যাকচুয়ালি একটা ছবি তুলছে, ছবি তুলে মানে কোম্পানিকে আপডেট দেবে, যেহেতু এটা ওপেন বক্স ডেলিভারি আর অনেকটা দামি প্রোডাক্ট, তো সেই জন্য আর কি এটা ওপেন বক্স ডেলিভারি হচ্ছে আর কি। তো ডেলিভারি বয় ছবি তুলে ও আপডেট দিয়ে দিচ্ছে, আর আমি আপনাদেরকে আপাতত বাড়িতে গিয়ে আনবক্সিং দিয়ে পুরো ডিটেলসটা দেখাচ্ছি। তো ফ্রেন্ড ফাইনালি ফোনটা আমি হাতে পেয়ে গেছি, আর এখনটা যার ফোন আমি তার কাছেই যাব এবং সেই আনবক্সিং করবে। আপনারা হয়তো অনেকে ভাবছেন হয়তো ফোনটা আমাদের, বাট দুঃখের বিষয় ফোনটা কিন্তু আমাদের না। এখন এত টাকা দিয়ে ফোন কেনার মতো পরিস্থিতি আমাদের নেই। আমরা যখন কিনবো তখন আপনাদেরকে অবশ্যই জানাবো এবং আপনারা জানতে পারবেন। তো আমি বলে দিই অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার শালার মোবাইল, আর এখন আমরা শালার কাছে নিয়ে যাবো, শালা ঘরে শুয়ে আছে, ওকে দিয়ে ওর ফোনটা আনবক্সিং করাবো এবং ওর ফার্স্ট রিয়াকশানটা নেবো।
কেন ধরো তুমি দিয়ে দাও, ওই খোলা আছে বল একদিকে। চলো।
দেবাশিস, তোর জন্য একটা পার্সেল
তুই যেটার জন্য মানে অনেকদিন ধরে ওয়েট করছিলিস বিশালভাবে, প্রায় দু সপ্তাহ ধরে, ফাইনালি সেটা হাতে মুঠে চলে এসেছে। দিয়ে দাও বাবু মামাকে,
মামাকে দিয়ে দাও তো, মামাকে দাও, তুমি কেন দাও না?
মামাকে দিয়ে দাও। এই ও তো খেয়ে দেখতি যে আগে। এই এইদিকে আসো তো লাইট, হ্যাঁ এই নাও, দেখ তো খুলে।
ও নেবে, ও নেবে।
ও নেবে বলছে, ওকে বসাও ওইখানে, তুমি আর তোমরা তিনজন মিলে আনবক্সিং করো। এখন আনবক্সিং করা হবে। একবার আনবক্সিং হয়ে গেছে বুঝলি, মানে কোরিয়ার এটা ওপেন বক্স ডেলিভারি তো, তাই খুলে আর কি দেখে সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো তবু তুই আরেকবার, যেহেতু তোর জিনিস, তুই আনবক্সিং কর, ঠিক আছে? তো ভাগনাকেও সাথে লে, ওকে বক্সটা দিয়ে দে ভাগনাকে, ও খেলা করবে। বসা ওকে বাবুকে, তো ওকে ওইটা দিয়ে খেলা করাও ওই পাশে।
এই পাশে
এদিকে এখন আনবক্সিং চলছে, আস্তে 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 আস্তে।
মোটো কোম্পানি।
এই তো মোটো, কি মডেল নাম্বারটা কি আছে ওখানে দেখি বক্সে। তো এই যে মোটরোলা এজ ফিফটিন ফিউশন,
আগে একটা ফোন নিয়েছো না মোটরোলা?
কে ওটা তো সে ভগীরথ ছিল। তো এখন আনবক্সিং চলছে। আর এদিকে বাবু তুমি কি আনবক্সিং করছো? হ্যাঁ নে, ইরি একটা জিনিস নোটিশ করেছিস তোরা কেউ?
আমিও ফোন আনবক্সিং করি।
ফোনটা তো তুই খুলছিস, ফোনের বক্সটা খোলার সাথে সাথে নাকে একটা কিছু লেগেছে মনে হচ্ছে। কি লেগেছে?
হ্যাঁ, একটা সুন্দর পারফিউমের গন্ধ,
হ্যাঁ মানে বক্সের মধ্যে সেন্ট দেওয়া আছে, গন্ধ শুকে দেখ তো না, একটা পারফিউম মারা আছে মনে হচ্ছে। হ্যাঁ
ভস ভস করে মেরে দিল।
উফ, ফোনটা বল আগে, বল দেখার আগে বল কেমন লাগছে বল হাতে পেয়ে। হ্যাঁ কতদিন ধরে স্বপ্ন দেখছিলি ফোনটার জন্য, ফাইনালি আজকে হাতে পেয়েছিস। নে আস্তে আস্তে ওপেন কর।
এই প্রথমবার ফোন কিনলো।
ফোনটা অন আছে ঠিক আছে, কারণ ওই ওখানে অন করে নিয়েছিলাম, ও অন করে সব, মানে ওপেন বক্স ডেলিভারি তো। এবার যেহেতু তোর জিনিস তাই তোর পাশে আরেকবার আনবক্সিং হচ্ছে, ঠিক আছে? আস্তে আস্তে বের করা হোক। সামনে দেখ তোরই ছবি সেভ করে দিয়েছি আবার। এই একটু দেখা দর্শকদেরকে একটু সামনে ডিসপ্লের লুকটা, তো পেছনের লুকটা এই যে, কমেন্টে জানান কেমন লাগছে। আর এইদিকে সামনের লুকটা দেখুন,
ভেঙে দে তো,
অসাধারণ অসাধারণ লুক। একটু দেখে নে, হাতে ভালো করে দেখে বল কেমন হয়েছে, ঠিক আছে তো নাকি কালারটা? হ্যাঁ ও ফোনের কভার নিয়ে খেলা করা শুরু করে দিচ্ছে আরেকজন ওইদিকে।
এইদিকে দেখো খাচ্ছে।
কভারটা লাগে
কটা লাগিয়ে দে।
না।
হোক নেই, তুই পেটিটাই খা।
নতুন কভার বুঝতে পারছো না, এখন নতুন মোবাইল আগে কভার না লাগালে সমস্যা হয়ে যেতে পারে নাকি বা? হ্যাঁ এ এই তো বা, হ্যাঁ হ্যাঁ বাবা,
হাসি দাও, হাসি দাও, হাসি হাসি।
হম অসাধারণ একটা ব্যাপার।
পিছনে এরকম।
ডিসপ্লে লাইটটা জ্বালা একটু, মানে এটা একটা কার্ভ ডিসপ্লে আর কি, এটা বিশাল ব্যাপার। তো এই যে মোটামুটি ফাইনাল মোবাইলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমার শালার জন্য আর কি নেওয়া হয়েছে, এটা কিস্তিতে নেওয়া হয়েছে। আর বক্সের মধ্যে কমন জিনিসই থাকে, যেগুলো charger, data cable, user manual, pin, এইসব কমন জিনিসই থাকে। তো আর কিছু নেই। এই হচ্ছে ফোন মোটামুটি। তো এখন যে মেন কথা যেটা আছে, ফোনটার দাম কত নিয়েছে। তো অ্যাকচুয়ালি এর দাম হচ্ছে তেইশ হাজার টাকা, বাট আমরা কিস্তিতে নিয়েছি বলে আমাদের আঠারোশো টাকা এক্সট্রা যাচ্ছে, মানে দুশো টাকা কম পঁচিশ হাজার টাকায় আমরা ফোনটা নিচ্ছি। আর কিস্তিতে নিচ্ছি, কিস্তিতে কোনো ডাউন পেমেন্ট নেই, সেটা স্পেশালি আমার জন্য, মানে আমি একটা ট্রিক্স অ্যাপ্লাই করেছি, কোনো ডাউন পেমেন্ট নেই, ছ মাসের কিস্তি, ছ মাস শুধু কিস্তি মিটাতে হবে আমাকে, আদার্স আর কোনো এক্সট্রা ডাউন পেমেন্ট বা এক্সট্রা কোনো টাকা আমাকে দিতে হবে না। তো এটা হচ্ছে ভেরিয়েন্টটা হচ্ছে আপনার এইট জিবি একশো আঠাশ জিবি, আরও র্যাম এটা বাড়ানো যাবে চার জিবি মতো, বারো জি এই হ্যাঁ বারো জিবি করা যাবে আর কি। তো মোটামুটি ফোনের ক্যামেরা সব কিছুই আর কি রিভিউ টিভিউ দেখে নিয়েছিলাম, ভালোই আছে। প্লাস এখন তো ইউজ করবো আমি, আশা করছি ভালোই হবে।
আমার ফোন নিচে না চালা
আমি আপাতত ফোনটা ডেলিভারি বয় যখন ওপেন করে আমি সব কিছু চেক করেছি, মোটামুটি খারাপ না আর কি, সব ক্যামেরা ট্যামেরা সব কিছুই খুবই সুন্দর, পুরো জ্বলছে ক্যামেরা আর কি, ঠিক আছে। তো মোটামুটি ফাইনালি অনেক দিনের স্বপ্ন ছিল ফোনটা নেওয়ার, নেওয়া হয়ে গেছে। তো আজকের ভিডিওটাও এখানে সমাপ্ত করছি। আর নেক্সট ভিডিওটা কিন্তু আরও খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও আসছে, ঠিক আছে। আমি জানি এই ভিডিওটা অলরেডি আট ন মিনিট হয়ে যাবে। আর আমি ওইদিকে দেখুন একজন খাওয়া শুরু হয়ে গেছে।
হচ্ছে।